যেহেতু আল্লাহর নবী বলেন, যদি কোনো মহিলা যদি নিজের সন্তানকে হত্যা করে, যদি সন্তানকে নষ্ট করে, সন্তানকে ফেলে দেয় দারিদ্রতার ভয়ে, যদি অবৈধ গর্ভপাত ঘটায়, যদি সন্তান যদি মেরে ফেলে, তাহলে কিয়ামতের ময়দানে ওই সন্তানটা আবার তার ডেলিভারি হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কিয়ামতের ময়দানে ওই সন্তানটা 50,000 বছর পর্যন্ত একই সন্তান ডেলিভারি হবে। মাথা জাহান্নামের ওয়েটিং রুম থেকে স্পেশাল ফেরেশতা এসে ডেলিভারি কাজটা করবে। ওই সন্তানের মাথার অংশটা জরায়ের ভেতর থেকে বেরিয়ে আসবে, আর বাকি দেহটা তার উদরের মধ্যে থাকবে। আর ফেরেশতারা টানাটানি করতে থাকবে, চিৎকার করতে থাকবে, বাঁচাও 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 বাঁচাও, জ্বালা যন্ত্রণায় ছটফট করবে, ডেলিভারি যন্ত্রণায় ছটফট করবে। ওমা লাহুম মিন নাসিরিন, কেউ সাহায্য করবে না, বাঁচাবে না। এভাবে একদিন নয়, দুই দিন না, যারা নিজের সন্তানকে হত্যা করেছে, কিয়ামতের ময়দানে তাদের এরকম শাস্তি হবে। বলেন নাউজুবিল্লাহ। ওই মহিলা বলছে, আল্লাহর নবী, আমি আমার সন্তানকে হত্যা করেছি, মা হয়ে দয়া হলো না, এই সন্তানকে হত্যা করেছি, কিয়ামতের ময়দানে সন্তান ডেলিভারি হবে। দুনিয়ার আযাব তো সহজ, কিয়ামতের ময়দানে জাহান্নামের আযাব কঠিন হবে। ইয়া আল্লাহর নবী, জীবনে আর কখনো কোশ্চিন কালো জিনা ব্যভিচারী করব না, অবৈধ গর্ভপাত ঘটাবো না, সন্তান হত্যা করব না, ব্যভিচারী করব না, তওবা করে সংশোধন হয়ে যায়। ইয়া আল্লাহর নবী, আপনি আমার জন্য একটু দোয়া করুন। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম অত্যন্ত রাগী নবী, খুব হক কথা বলতেন, অন্যায়কে বরদাস্ত করতে পারতেন না। নবী বললেন, হ্যাঁ, বেরিয়ে যা। দোয়া, লোকটা ভুয়া করবো না দোয়া, জোরে বলেন ঠিক কিনা? বলছে জিনা করেছে, মা হয়ে সন্তান হত্যা করেছে, আবার বলছে এখন দোয়া, তোর জন্য কোনো দোয়া করা যাবে না, এখান থেকে বেরিয়ে যাও, তা না হলে যে যত বড় অন্যায় করেছো এই পাপ অনুযায়ী পাপের প্রায়শ্চিত্ত হিসাবে আল্লাহ আগুনের বৃষ্টি, অগ্নি বৃষ্টি নাজিল করতে পারে তোমার পাপের মাত্রা দেখি। আর যখন আগুনের বৃষ্টি হবে তখন শুধু তোমার উপর পড়বে না, আশপাশও পড়তে পারে না, পারে না। আচ্ছা, যখন আকাশ থেকে বৃষ্টি হয়, নামাজি ব্যক্তির বাড়ি বৃষ্টি পড়ে না, বেনামাজির বাড়ি পড়ে না? নামাজি বেনামাজি কি দেখে নাকি বৃষ্টি? তো সব জায়গায় পড়ে, ধরে বলেন ঠিক কিনা? তো মুসা আলাইহিস সালাম বললেন যে পাপ করেছো তুমি, আর তোমার উপরে অত্যাচার আসবে, তোমার উপরে আযাব গজব আসবে, ওই বৃষ্টি পড়বে, ওই বৃষ্টির ফোঁটা আমার ভালো উম্মতদের উপরে পড়তে পারে, এজন্য তুমি এখান থেকে ভেঙে যাও, দূর হয়ে যাও, তোমার জন্য দোয়া করব না। জোরে বলেন ঠিক কিনা? ইসলামের বিধান হচ্ছে অন্যায় করবে যে সাজা পাবে সে, জোরে বলেন ঠিক কিনা? আর শয়তানের নিয়ম হচ্ছে হে অন্যায় করে যে বেকসুর খালাস পাইছে, আর অন্যায় করে না যে বাতিল শক্তিরা তাদেরকে ফাঁসির কাস্টে দিয়ে ফাঁসি দিয়ে তাদেরকে অন্যায় অত্যাচার করেছে। জোরে বলেন ঠিক কিনা? বছরের পর জেলখানায় তাদেরকে দেখেছে। জোরে বলেন ঠিক কিনা? কথা ঠিক না বেঠিক? মুসা আলাইহিস সালাম বললেন, বেরিয়ে যাও, তোমার জন্য দোয়া করবো না, বেরিয়ে যাও। আমার ভাইরা মায়েরা, ওই মহিলা কান্না করতে করতে শ্রান্ত শ্রান্ত হয়ে নিজের দেলে নিজের গায়ে নিজে আঘাত করে বলছে, হারে আহাজারি করতে করতে গেছে, এত সুন্দর চেহারা রূপ লাবণ্য তৈরি হয়েছে কি জাহান্নামের আগুন হওয়া খড়ি হওয়ার জন্য নাকি? আয় আল্লাহ, জীবনে আর কোনোদিন অন্যায় কাজ করব না, ব্যভিচারি করব না, সন্তান হত্যা করব না, আয় আল্লাহ আমি তওবা করতেছি, আল্লাহ মাফ করে দাও। কিতাবের মধ্যে আসছে, ওই মহিলা যখন আল্লাহ নবী যখন দোয়া করলে করতে অসম্মতি জ্ঞাপন করলো, ওখান থেকে মহিলা চলে যাওয়ার সময় কাঁদতে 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 এমন কাদা কেঁদেছেন, এমন ভাবে আল্লাহর কাছে দোয়া করেছেন, ওই মহিলার কান্নার আওয়াজ, ওই মহিলার চোখের পানি, ওই মহিলার অন্তরে তওবার খবর আল্লাহ রব্বুল আলামিনের দরবারে পৌঁছে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম এসে মুসা আলাইহিস সালামের কাছে হাজির। জিবরাইল আলাইহিস সালাম এসে বলছে, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, কিছুক্ষণ পূর্বে দেখলাম একজন মহিলাকে আপনি তাড়াই দিলেন, ধিক্কার দিয়ে তাড়াই দিলেন, তার কারণ কি? মুসা আলাইহিস সালাম বলছে, তাড়াবো না, তার কারণ ওই মহিলা জিনা করেছে, মা হয়ে নিজের সন্তানকে হত্যা করেছে, এরকম একটা খারাপ মানুষ আমার কাছে রাখবো না, আল্লাহর গজব আসতে পারে, এই জন্য আমি আমার কাছ থেকে তাড়িয়ে দিয়েছি। জোরে বলেন ঠিক কিনা? এই কথা যখন বললেন, বলার পরে জিবরাইল আলাইহিস সালাতু সালাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী, মহিলা কি খারাপ? বলে খারাপ না মানে অবশ্যই খারাপ, যেহেতু জিনা করেছে, মা হয়ে নিজের সন্তান হত্যা করেছে, সে হচ্ছে সবচাইতে খারাপ। জোরে বলেন ঠিক কিনা? ওই খারাপ মানুষকে আমি প্রশ্রয় দেব না। তখন জিবরাইল আলাইহিস সালাতু সালাম বললেন, হে আল্লাহর নবী, আপনার যুক্তি আপনার উক্তি ঠিক আছে, ওই মহিলা খারাপ, কিন্তু ওই মহিলাটির চাইতেও সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে সব চাইতে খারাপ মানুষ কারা আপনি কি জানেন? মুসা আলাইহিস সালাম বললেন, আমি জানি না। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি জানি। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি জানি না। জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর নবী, ওই মহিলাটির চাইতেও সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে আল্লাহর কাছে সব চাইতে খারাপ মানুষ কারা আপনি কি শুনবেন? মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ আমি শুনবো। আপনারা কি শুনবেন? কারা কারা শুনবেন একটু হাত তোলেন তো। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইরা, হযরত মুসা আলাইহিস সালাম শুনতে চেয়েছেন, জিবরাইল আলাইহিস সালাম বলতে চেয়েছেন, আমি ওই কথা কিতাবের কথাটা আমি আপনাদেরকে বলতে চাই, আপনারাও শুনতে চান, জোরে বলেন ঠিক কিনা? এখন যদি সেই কথাটা ওয়াজের সুরে যদি আমি আপনাদেরকে বলে যাই, রাগ করবেন না তো? চোখ বড় বড় করবেন না তো? যে হুজুর ওয়াজ করতে এসে আমাদের ওয়াজ করি থুই গেল, এরকম হবে না তো? আমি আগেই বলেছি আপনাদেরকে হেই প্রতিপন্ন করার জন্য নাই, জোরে বলেন ঠিক কিনা? এবার আমার ভাইরা মায়েরা কান খাড়া করে ওয়াজটা শুনুন। হযরত জিবরাইল আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে ডেকে বলছেন, হে আল্লাহর নবী, আপনি শুনে রাখুন, জেনে রাখুন, ওই মহিলা জিনা করেছে, মা হয়ে নিজের সন্তানকে হত্যা করেছে, মহিলা খারাপ, খারাপ, কিন্তু ওই মহিলাটির চাইতে আল্লাহর কাছে সব চাইতে খারাপ মানুষ হচ্ছে তারা আল্লাহর হুকুম নামাজ পড়ে না যারা। জোরে বলেন ঠিক কিনা? তাহলে সব চাইতে খারাপ হচ্ছে তারা নামাজ পড়ে না যারা। এজন্য আমার আল্লাহ চায় না যে সারা পৃথিবীর মানুষ সব চাইতে খারাপ হোক, যাতে খারাপ না হয় ভালো হয়, এই জন্য রাষ্ট্র আইন করে সমস্ত মানুষকে নামাজ পড়তে বাধ্য করার নাম হচ্ছে নামাজ কায়েম করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করেছি, ওরা যদি ইমানদার হয় তাহলে সঙ্গে সঙ্গে প্রথম আইন তারা রাষ্ট্রীয়ভাবে তারা নামাজকে কায়েম করবে। যারা বলেন ঠিক কিনা? নামাজ কি করবে? শুধু যদি আল্লাহ বলতো নামাজ পড়ো, বেঁচে যেতাম। বলছে কায়েম করা, পড়া আর কায়েম করা কি এক? জোরে বলেন এক। আকাশ পাতাল তল তফাৎ, জোরে বলেন ঠিক কিনা? কায়েম করা সহজ না কঠিন? কঠিন। পড়া সহজ, কায়েম করা কঠিন। কায়েমটা কি দেখেন, কামা মানে দাঁড়ানো, কায়েম করা মানে এর আরবি কায়েম শব্দ, এর বাংলা শব্দ আছে প্রতিষ্ঠিত করা, সিলসিলা জারি করা, রেওয়াজ তৈরি করা, একটা আইন প্রতিষ্ঠিত করা। তাহলে কেমন ভাবে বুঝেন আমার ভাইরা, সমাজে কোন জিনিসটা প্রতিষ্ঠিত আছে দেখেন, নামাজটা কায়েম নেই, নামাজটা প্রতিষ্ঠিত নেই, জোরে বলেন ঠিক কিনা? আর কোন জিনিসটা কায়েম আছে এবার দেখেন, আমি মাওলানা আবুল বাশার আপনাদের সামনে ওয়াজ নসিহত করতেছি, আপনারা শুনতেছেন। আমার গায়ে পাঞ্জাবি আছে, একটা আবা কাবা আছে। হজের সময় মদিনা থেকে এই জিনিসটা কিনে নিয়ে এসেছে, যেদিন মাহফিল হয় সেদিন গায়ে দিই, কাবা শরীফের ইমাম এটা গায়ে দেয়, নাম আবা কাবা। গায়ে পরনে কাপড় আছে, যদি আমার গায়ে যদি কোনো জামা কাপড় না থাকতো, পরনে যদি কোনো কাপড় না থাকতো, তাহলে আমি একটা উলঙ্গ ল্যাংটা মাওলানা হয়ে যেতাম। কথা ঠিক না বেঠিক? তাহলে কি আমাকে স্টেজে উঠতে দিতেন? জোরে বলেন দিতেন? তাহলে কি উলঙ্গ হওয়া যাবে? ল্যাংটা হওয়া যাবে? ল্যাংটা মানুষের দাম আছে নাকি? আছে সমাজে? নেই। আর এক শ্রেণীর লোক আছে, আছে।